মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় স্বাস্থ্য দপ্তরের উদ্যোগে ইংরেজবাজার পৌরসভার সহযোগিতায় বিনামূল্যে অ্যাম্বুলেন্স পরিষেবা চালু হলো। বৃহস্পতিবার সকালে এগারোটা নাগাদ ইংরেজবাজার পৌরসভার প্রাঙ্গণে নারকেল ফাটিয়ে সবুজ ঝান্ডা উড়িয়ে আটটি অ্যাম্বুলেন্স পরিষেবা চালু করা হয়। উপস্থিত ছিলেন ইংরেজবাজার পৌরসভার chairman Krishnendu Narayan Chowdhury, vice chairman Sumalya Agarwal, councillor Shubhamoy Basu ও অন্যান্য কাউন্সিলর ও পৌর আধিকারিকরা। টোল ফ্রি একশো দু নম্বরে ফোন করলে রোগীদের বিনা পয়সায় মালদা মেডিকেল কলেজ হাসপাতালে পৌঁছে দেবে এই অ্যাম্বুলেন্স। প্রয়োজনে কলকাতা পর্যন্ত রোগীদের পরিষেবা দেওয়া হবে। সাধারণ মানুষের সুবিধার্থে মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় সারা রাজ্যের পাশাপাশি মালদা শহরে শুরু হয় বিনামূল্যে অ্যাম্বুলেন্স পরিষেবা। এই দিন আটটি অ্যাম্বুলেন্স আনুষ্ঠানিকভাবে উদ্বোধন হয়। এরপরে আরও কয়েকটি অ্যাম্বুলেন্স প্রদান করা হবে মালদায়। এর পাশাপাশি সমস্ত ব্লক হাসপাতালগুলো থাকবে শুধু অ্যাম্বুলেন্স পরিষেবা বলেই জানান ইংরেজবাজার পৌরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী। চব্বিশ ঘন্টা india tv র প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
উপস্থিত আছেন কাউন্সিলর প্রসেনজিৎ ঘোষ, উপস্থিত আছেন কাউন্সিলর শুভক্ষণ। শুরু হচ্ছে একশো দুই অ্যাম্বুলেন্স পরিষেবা পরিষেবা প্রদান, তার আনুষ্ঠানিক উদ্বোধন হয়ে গেল। মাননীয় পৌর প্রধান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী এই একশো বললেন। উপস্থিত আছেন উপপৌর প্রধান সুমনা আগরওয়ালা, উপস্থিত আছেন কাউন্সিলর শুভময় বসু, উপস্থিত উপস্থিত আছেন মালদা বার অ্যাসোসিয়েশনের মাননীয় সম্পাদক শুভেন্দু নারায়ণ চৌধুরী এবং আমাদের সাংবাদিক বন্ধুরা রয়েছেন এবং পৌরসভার সমস্ত আধিকারিক জনসাধারণ রয়েছেন। অ্যাম্বুলেন্স পরিষেবা প্রদান। প্রথমত আমরা গর্ভবতী মহিলা এবং এক বছরের শিশু, এই সমস্ত পরিষেবা শুধুমাত্র আমরা মালদা মেডিকেল কলেজে এবং প্রাইভেট জায়গায় এই অ্যাম্বুলেন্স যাবে না। মাননীয় মুখ্যমন্ত্রী সমস্ত জেলার সাথে মালদা জেলাতে একশো দুই এই সরকারি পরিষেবা অ্যাম্বুলেন্স পরিষেবা প্রদান তার শুভ উদ্বোধন করলেন। একশো দুই অ্যাম্বুলেন্স পরিষেবা, একশো দুই অ্যাম্বুলেন্স পরিষেবা প্রথমত গর্ভবতী মহিলা এবং এক বছরের শিশু যারা মালদা মেডিকেল কলেজে চিকিৎসার জন্য যাবেন তাদের কোনো রকম পয়সা লাগবে না। এই চব্বিশ ঘন্টা একশো দুই ডায়াল করবেন, আপনাদের অল্পক্ষণের মধ্যে এই অ্যাম্বুলেন্স আপনাদের গন্তব্যে পৌঁছে যাবে। মালদা মেডিকেল কলেজে পাওয়া যাবে। গর্ভবতী মহিলা এবং এক বছরের অ্যাম্বুলেন্স পরিষেবা পাওয়া যাবে। শুধুমাত্র আপনি একশো দুই ডায়াল করুন, এই অ্যাম্বুলেন্স পরিষেবা পেতে আপনাদের কোনো রকম পৌরপ্রধান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী মহাশয় এই সুন্দর পরিষেবা প্রদান আপনাদের জন্য। একটু ধৈর্য ধরুন, একটা সুন্দর পরিষেবা পেতে একটু আপনাদের রাস্তায় দাঁড়াতে হবে, আপনারা অধৈর্য হবেন না, শুধুমাত্র এই পরিষেবা আপনারা পাবেন, মুহূর্তের মধ্যে আপনার গন্তব্যে পৌঁছে যাবে। আমাদের সুন্দর পরিষেবা প্রদান আমরা চালু করলাম মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
মাননীয় মুখ্যমন্ত্রী অ্যাম্বুলেন্স পরিষেবাটাকে আরো সহজ সরলভাবে তিনি মানুষের মধ্যে নিয়ে এসছেন। আপনি যে কোনো প্রান্ত থেকে একশো দুই নাম্বার ডায়াল করবেন, সঙ্গে সঙ্গে আপনার কাছে অ্যাম্বুলেন্স আসবে। কিন্তু এটা হসপিটালে যেতে হবে, কোনো নার্সিংহোম টোম যাবে না। আবার হসপিটাল থেকে কোনো যদি রেফার করে কলকাতায়, তাহলেও সেই অ্যাম্বুলেন্স যাবে। এটা খুবই ইজি হয়ে গেছে, জিপিএস লাগানো আছে, এরা ঘুরবে, আপনি ফোন করলে সঙ্গে সঙ্গে আপনার দোর দরজায় পৌঁছে যাবে।
এর জন্য কি কোনো পেমেন্ট করতে হবে?
এর জন্য কোনো পেমেন্ট করতে হবে না। বয়স্ক মহিলা থাকুক, লোক থাকুক, বাচ্চা হোক, অন্তঃসত্ত্বা মহিলা থাকুক, সঙ্গে সঙ্গে।
কতগুলো চলবে এবং কিভাবে চলবে?
এখন আটটা ওপেন হচ্ছে, এরা এখানে মেডিকেল কলেজেই থাকবে, এখান থেকে ফোন আসবে, সঙ্গে সঙ্গে ওরা ওখান থেকে রওনা দেবে।
আগে কি অসুবিধা হতো, কি সুবিধা হবে?
আগে অ্যাম্বুলেন্স পাওয়া খুব মুশকিল হতো, এখানে ফোন করা, ওখানে ফোন করা, ড্রাইভার পাচ্ছে না, এটা সেটা না। চব্বিশ ঘন্টা ড্রাইভার থাকবে, অ্যাম্বুলেন্স থাকবে। এটা মুখ্যমন্ত্রী সাধারণ মানুষের জন্য করছে। আমরা আজকে যেহেতু এটা শহরের মধ্যে, পুরসভা থেকে এটাকে প্রারম্ভিকভাবে উদ্ঘাটন করছি।
আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।